সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, চাটা খেয়ে নেব। এক কাপ খাবো বলে দুধ দিয়ে নিয়েছি, গুঁড়ো দুধ। আমি অনেক কিছু বাজার করে এনেছি। এই সজনের ডাঁটা, হ্যাঁ, একদিন বাজারে গেলাম তো একসাথে বেশি করে কিনে নিয়ে আসলাম। কেন? তাহলে রোজ রোজ যেতে হবে না, এই গরম তো খুব, ওই জন্যে। এই কুমড়ো এনেছি, এই যে, হ্যাঁ, আর এই উচ্ছে নিয়ে আসছি। আচ্ছা, এই লেবু নিয়ে আসছি, অনেক এনেছি, তা একটা এই রাখলাম আর সব তুলে রাখলাম। আচ্ছা, আজকে অনেকটা বাজার করে এনেছি, উচ্ছে, গন্ধরাজ লেবু, পেয়ারা, আর হলো লেবু, খাবার শরবতি লেবু এনেছি, সেটা ওই সাইডে রয়েছে, পরে দেখাবো। আর এই টমেটো, আলু, সজনের ডাঁটা, কুমড়ো, আর বড় একটা কাতলা মাছ কিনে এনেছি, 2-3 দিন খেয়ে নেবো। আজকে একদিন কিনে আনলাম, এই গরমে রোজ রোজ যেতে ইচ্ছা করে না। আবার অল্প মাছের ডিমও নিয়ে আসছি। এগুলো সব বাজার করে নিয়ে আসছি। বাইরে ভীষণ রোদ্দুর, গরম, তাই জন্যে ঘরেতে ফ্যান চালিয়ে বসে বসে মাছ কাটছি, বুঝলে? হ্যাঁ, দেখো কী করে কাটি, তাড়াতাড়ি হয়ে গেল। এই যে এবার দেখো কেটে দিচ্ছি, দেখো জ্যান্ত মাছ তো, লাল ভর্তি, দেখো একদম জ্যান্ত মাছ। দেখো কেটে ফেললাম একদম ফটফট করে। এই দেখো মাছের পেটে কত ডিম।
এইটা হলো নোংরাটা, আর এটা হলো ডিমটা। হ্যাঁ, এই দেখো অনেকটা ডিম হয়েছে। আবার আমি খানিকটা ডিম কিনে আনলাম, দেখলে? এবার দেখো আবার কাটি, দেখো এরকম দাগা দাগা পিস হয়ে গেল। পিস হয়ে গেল পেটি। এই একটা দাগা হলো। হ্যাঁ, আবার মাথাটাকে দুভাগ করে ফেলো। মাথাটা খুব শক্ত। মাথাটাও কাটা হয়ে গেল। ঠিক আছে, রাখলাম। আমার একটা ফোন আসছে, তাই সরিয়ে রাখছি।